একসময় আমেরিকার এক ছোট গ্রামে বন আর নদীর মাঝখানে ছিল এক দরিদ্র পরিবার। তাদের ঘর মাটির, ছাদের ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকত, আর শীতের রাতে বাতাস শিস দিত। সেই ঘরেই জন্ম নেয় এক বালক, যার হাতে বইয়ের চেয়ে বেশি ছিল কুঠার। দিনে সে কাঠ কাটত, রাতে আগুনের পাশে বসে বই পড়ত, কারণ তার ঘরে মোমবাতি জ্বালানোর সামর্থ্যও ছিল না। তবু তার চোখে ছিল এক অদ্ভুত আলো, শিক্ষা আর ন্যায়ের আলো। বয়স বাড়ল, ছেলেটি কখনো দোকানে কাজ করল, কখনো নৌকা চালাল, কিন্তু একটা জিনিস সে হারায়নি, মানুষের প্রতি শ্রদ্ধা আর অন্যায়ের প্রতি ঘৃণা। একদিন সে ঠিক করল, আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ব, কিন্তু অস্ত্র দিয়ে নয়, আইনের মাধ্যমে। সে পড়াশোনা শুরু করল নিজে নিজে। কোনো শিক্ষক নেই, কোনো ধনী পৃষ্ঠপোষকও নেই। বই আর নিজের ইচ্ছাই ছিল তার শিক্ষক। বছর কেটে গেল। একসময় সে দাঁড়াল আদালতে একজন তরুণ আইনজীবী হিসেবে। সে দরিদ্র মানুষের মামলা লড়ত প্রায় বিনা পয়সায়। এক বৃদ্ধ একদিন বলল, তুমি আমার মামলা জিতিয়েছ, অথচ কিছুই নাওনি। ছেলেটি মৃদু হাসল, ন্যায় বিচারের দাম নেওয়া যায় না চাচা। তার সততা, সরলতা আর মানুষের প্রতি ভালোবাসা ধীরে ধীরে ছড়িয়ে পড়ল চারদিকে। মানুষ তার বক্তৃতায় শুনল সত্যের ডাক। সে বলতো, কেউ কারো প্রভু নয়, সব মানুষ সমান। এইভাবেই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সেই দরিদ্র ছেলেটি একদিন হয়ে উঠল এক দেশের আশা। আর অবশেষে মানুষের ভোট আর ভালোবাসায় সে পৌঁছে গেল সেই চেয়ারে, যেখানে বসে শুধু রাজনীতিক নয়, একজন মানবতার প্রতীকী ইতিহাস গড়ে। তার নাম আব্রাহাম লিঙ্কন, আমেরিকার ষোলতম প্রেসিডেন্ট, যিনি প্রমাণ করেছিলেন, জন্ম দরিদ্র হলে ক্ষতি নেই, স্বপ্ন যদি সত্যের হয় তবে একদিন তা পুরো বিশ্বকে আলোকিত করে। আর সত্যিকারের শক্তি আসে ন্যায়, সাহস আর সততা থেকে।